আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গেম প্লে ভিডিও। যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
দেখতেছেন আমরা ম্যাচ স্টার্ট দিয়ে ম্যাচের মধ্যে চলে আসছি। প্রথম ম্যাচে নিয়ে নিয়েছি ডেজার্ট ইগল, আর আমাদের টিমমেট আমার আবার ইমোট দেখায়, মাস্টার ইমোট। তখন আমিও তার মাস্টার ইমোট দেখাইলাম। ইমোট দেওয়া শেষ না হতে দেখি এনিমি চাচা চলে আসছে। তারপর প্রথম গুলি দিয়ে তার ওয়ান ট্যাপ মারা দিই। এরপর এরপর দ্বিতীয় এনিমিটার খুঁজতেছিলাম, ওর লগে মারামারি করার আগে আমার প্লেয়ারটা ওরা মাইরা দিল। আমার সাথে যে প্লেয়ারটা পড়ছে ও ভালোই খেলতেছে। এভাবে আমরা প্রথম রাউন্ড নিয়ে নিলাম। এরপর শুরু হলো দ্বিতীয় রাউন্ড। এই সময় ভাইয়া আমার রিমোট দেখায়, হেডেকের রিমোট। আমি তখন দেখাই দিলাম মাস্টার রিমোট। সাথে সাথে ভাইয়াটা টিম আপ করা শুরু করলো। এরপর আবারও ভাই এনিমি চাচার ওয়ান ট্যাপ মারা নক করে দিছি। অন্য এনিমিটার ওয়ান ট্যাপ মারার ট্রাই করলাম, কিন্তু লাগলো না। এরপর যখনই মারতে যাই আমার ওয়ান ট্যাপ মারা ফেলে দিছে। এখন দেখি আমার টিমমেট কেমন খেলে। বলতে না বলতে ফাইট শুরু হয়ে গেল। ভাই টিমমেট বলতে না বলতে ওয়ান ট্যাপ মাইরা দিল। এভাবে আমরা দুইটা রাউন্ড নিয়ে নিলাম। এরপরে চলে গেলাম পরের রাউন্ডে। এই রাউন্ডে নিয়ে নিছে আমাদের প্লেয়ার এস এইটিন আর ইউএমপি। যদিও এস এইটিন দিয়ে আমি অত পারি না, এস এইটিন দিয়ে আমার হেড কম লাগে, তবে ইউএমপি মোটামুটি চালাই। এরপরে এস এইটিন দিয়ে মারার ট্রাই করতেছি, ওয়ান ট্যাপ লাগতেছে না। অনেক চেষ্টা করছি তবুও লাগেনি। বাধ্য হয়ে ইউএমপি নিলাম, কারণ আমার প্লেয়ারটা ডাউন হয়ে গেছে। এরপর ইউএমপি দিয়ে একটা নক করে দিলাম। এরপর আরেকটা খুঁজতেছি, তারপর ওরা এস এইটিন দিয়ে ট্রাই করতেছি। ভাই এস এইটিন দিয়ে আমার অত খেলা হয় না, কিন্তু এস এইটিন আমার লাগে না। উডপিকার ডেজার্ট এগুলো এগুলো দিয়ে সেই বাড়ি মোটামুটি ভালো খেলি উডপিকার আর ডেজার্ট দিয়ে। এস এইটিন দিয়ে অত লাগে না। তো ওই প্লেয়ারটা মারার চেষ্টা করতেছি, ওই শুধু এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক খালি দৌড় দিচ্ছে, দৌড়ে একটা নিয়ে আসছে। এরপর ইউএমপি দিয়ে ট্রাই করতেছি, ইউএমপি এরও লাগতেছে না। এরপর এভাবে মুভমেন্ট করতে করতে প্লেয়ারটা আমার রাশ দেয় নাই, তাই আমি দিয়ে দিছি রাশ। এরপর ওর ইউএমপি জাদা দিয়ে মাইরা দিলাম। এভাবে আমরা তিনটা রাউন্ড নিয়ে নিলাম। এরপরের রাউন্ড দেখা যাক কী হয়। এরপরের রাউন্ডে নিয়ে নিছে, এরপরের রাউন্ডে নিয়ে নিছে এম এইটিন এইটিন সেভেন আর এম টেন। দেখা যাক কী হয়, মারতে পারি কি না।
এই শট দিলাম মিস। এরপর আর একটা শট দিলাম। আমি শট দেওয়ার আগে ভাই আমার টিমমেট ওরা মেরে দিছে হেডশট দিয়া। লাস্ট প্লেয়ারটা খুঁজতেছিলাম, চলে আসছে। ও আমার মারা ট্রাই করছিল, তাই বল ফেলাইছি। এরপর ভাই পরে দেখি আমার টিমমেটে ওরা মেরে দিছে। এভাবে আমরা নিয়ে এলাম চার চারটে রাউন্ড। এরপর লাস্ট রাউন্ড বাকি, মানে জিতলে লাস্ট রাউন্ড আর হারলে আরও খেলতে হবে। এরই মাঝে ম্যাচ স্টার্ট হয়ে গেল। চলে যাচ্ছি ওদেরকে মারার জন্য। একাই গেছি, টিমমেট কইয়া যাক। এরপর দেখি এনিমি চাচা আমার সামনে, একটা শট দিলাম কিন্তু লাগলো না। এরপর আমার টিমমেট ওরা খাইয়া দিছে। তারপর আমি গেলাম সাইডে ওর লগে ফাইট নেওয়ার জন্য। তারপর দেখি ভাই আমার টিমমেট ওরা মাইরা শেষ করে দিছে। এভাবে আমরা ম্যাচ বুইয়া করে ফেলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।